এগুলো হচ্ছে গিয়া মানুষের স্বপ্নের বাইক, স্বপ্নের বাইক,
স্বপ্নের বাইক, স্বপ্নের বাইক আর স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ নাকি?
কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাইক। এক নজর একটু বাইকগুলো দেখাই দেই। এই দেখেন, বিশের মডেল স্ট্রাইকার, বিশের মডেল স্ট্রাইকার, বিশের মডেল জিএসএক্স, মেট্রো প্লাস উনিশের মডেল, বাইশের মডেল ডিসকভার, বাইশের মডেল ডিসকভার, বাইশের মডেল রাইডার, বিশের model Radeon Metro Plus উনিশের মডেল, বিশের মডেল মেট্রো প্লাস, উনিশের মডেল মেট্রো প্লাস, উনিশের মডেল মেট্রো প্লাস।
Royal Enfield আরো আছে, আরো আছে।
আরো আছে, আরো আছে, আরো আছে, ধৈর্য ধরেন।
আচ্ছা,
একুশের মডেল স্ট্রাইকার, একুশের মডেল ইগনিটর, আরটিআর বিশের মডেল, আরটিআর টু বি বিশের মডেল, উনিশের মডেল ফোর বি, উনিশের model Gixxer monotone, Gixxer monotone আঠারো মডেল, আরটিআর টু বি উনিশের মডেল, দুই বছর, হর্নেট উনিশের মডেল, বাইশের মডেল এক্স ব্লেড, বাইশের মডেল আপনার এনটর্ক, বাইশ তেইশের model Gixxer S F F I S number করা।
এছাড়াও কি আপনাদের আরো বাইক আছে?
আরও বাইক আছে, এছাড়াও আমার কাছে বাইক আছে আরটিআর টু বি পাবেন ইয়েলো কালার, ব্ল্যাক কালার, তারপরে ডিসকভার হান্ড্রেড টেন পাবেন, এক্সেল পাবেন মাত্র আটত্রিশ হাজার টাকায় নাম্বার সহ, অনলি আটত্রিশ হাজার টাকায় নাম্বার সহ।
সো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন নাকি?
তো সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন।
এই শাহিন ভাই,
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। এগুলা কি দেখতেছি আমি?
এগুলো হচ্ছে গিয়া মানুষের স্বপ্নের বাইক, স্বপ্নের বাইক,
স্বপ্নের বাইক, স্বপ্নের বাইক আর স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ নাকি?
কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাইক।
কষ্টের টাকা শ্রেষ্ঠ বাইক,
কারণ কষ্ট করে টাকা কিনবেন, ভালো একটা জিনিস কিনবেন, এই জন্য কষ্ট করে টাকা দিয়ে জিনিস কিনবেন, অবশ্যই ভালো জিনিসটা কেনার চেষ্টা করবেন।
কষ্ট করে টাকা কিনবেন, রাইট? অবশ্যই। আচ্ছা,
কারণ সস্তা পায়ে বস্তা ভরে নিয়েন না
সস্তা পড়ে সস্তা পেয়ে বস্তা ভরার দরকার নাই, পরে দেখবেন যে ওই মানে ওই ওই সস্তাতে টাকা খরচ করতে করতে নিজের বস্তাও শেষ,
ভাই, সস্তা পায়ে বস্তা ভরে নিবেন, লাস্টে বস্তা মাথায় করে আটা লাগবে, ঠিক আছে?
বস্তা মাথায় করে হাঁটতে হবে না। ভালো একটা কথা বলছেন কিন্তু শুনে,
বস্তা মাথায় করে আটবেন আর কানবেন যে ভাই কি করলাম কি করলাম, ভালো জিনিস কিনলাম না।
রাইট?
এই কারণে ভালো জিনিস কিনবেন, দুই টাকা বেশি দিয়ে হলেও ভালো জিনিস নেওয়ার চেষ্টা করবেন সবসময়।
ওকে, তো কোনটা দিয়ে শুরু করবো আজকে?
করেন একটাতে করলেই হবো।
একটা দিয়ে করলেই হয়। আচ্ছা, অ্যাপাচি আরটিআর দিয়ে শুরু করি।
Apache R T R two B one sixty, one sixty আপনার উনিশের মডেল, উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা আছে, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, পঁচিশ পর্যন্ত কাগজের মেয়াদ।
Two B one sixty, উনিশের মডেল, নাম্বার করা, পঁচিশ পর্যন্ত কাগজের মেয়াদ,
গাড়িটা একদম সুপার কন্ডিশন, একটা নাটক খোলা হয় নাই, কোথাও কোনো কালার করা হয় নাই, কোথাও কোনো কালার নাই, একশো জেনুইন একশো ষাট।
সুপার কন্ডিশন, কোনো কালার মালার নেই। এটা কি জেনুইন একশো ষাট সিসি?
এই যে আপনার ভাই কাগজে কথা বলবে, কাগজে কথা বলবে, কাগজ দেখে নেবে।
আচ্ছা, একশো ষাট সিসি, কাগজে কথা বলো, রাইট?
একশো পঞ্চাশ সিসি গাড়ি একশো ষাট লাগাই রাখছি, একশো আশি লাগাই রাখছি, এটা কি হইব?
কাম নাই না, রাইট?
কাগজে কথা বলবে, কাগজে কত আছে কাগজ দেখে হান্ড্রেড পার্সেন্ট বুঝে নেবেন।
ওকে
একদম সুপার কন্ডিশন, মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা দাম ফিক্সড, এক লক্ষ দশ হাজার টাকা ফিক্সড।
ওকে, দাম কতটা ভাই? ফিক্সড প্রাইস হবে, ফিক্সড। ওকে, এক লক্ষ দশ হাজার টাকা। আজকে কিন্তু ভিডিওটা একটু অন্যরকম হচ্ছে, কারণ আজকের ভিডিওতে প্রাইসগুলো প্রত্যেকটা একদম ফিক্সড এবং বাটার রেট হবে।
ভাই
জাস্ট আসবেন, বাইক দেখবেন, পছন্দ হবে, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন এবং নেবেন।
শাকিল ভাই, বেশি সময় নেব না, শর্টকাটে একদম ফিক্সড প্রাইস, যাতে ভিউয়ার্সরা তাড়াতাড়ি সবগুলো বাইক জানতে পারে, একদম শর্টকাটে।
ওকে, তার পাশাপাশি এসএফ
তারপরে এসএফ, এসএফ আপনার সাতাশশো কিলো চলা, বাইশ তেইশের মডেল, বাই চব্বিশে কিনা, একদম সুপার কন্ডিশন আছে। এটা নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র তিন লক্ষ দশ হাজার টাকা, তিন লক্ষ দশ হাজার টাকা।
মাত্র তিন লাখ দশ হাজারে, তিন লক্ষ দশ হাজার টাকা পাচ্ছেন কিন্তু এসএফ দুই হাজার চব্বিশের বাইক, এফআই এবিএস, মাথা নষ্ট।
এফআই এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, তারপরে টিভিএস স্ট্রাইকার
তারপরে হচ্ছে গিয়ে স্ট্রাইকার, স্ট্রাইকার আপনার বিশের মডেল, বিশে কিনা হয়েছে, একুশে কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
রিমোট।
হ্যাঁ, রিমোট এডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ওয়ান টেস্ট আছে। বাংলাদেশের যে কোনো প্রান্তে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন। এটা নিতে পারবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই, মাত্র পঁচানব্বই হাজার টাকা পাচ্ছেন।
আচ্ছা, দামটা কত? মাত্র পঁচানব্বই হাজার টাকায়। ওকে, তার পাশাপাশি
আর টিভিএস এর স্ট্রাইকার আরেকটা red colour, red colour আপনার উনিশের মডেল, বিশে কিনা হয়েছে, রিমোট এডিশন, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র পঁচাশি হাজার টাকায় পাচ্ছেন, পঁচাশি হাজার টাকা।
red colour, এটা পঁচাশি, পঁচাশি হাজার টাকা রেড, পঁচানব্বই হাজার টাকা ইয়েলো।
হ্যাঁ, তার পাশাপাশি GSX, GSX one twenty five, বিশের মডেল, একুশে কিনা, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র বিরানব্বই হাজার টাকা, মাত্র বিরানব্বই,
আচ্ছা, তার পাশাপাশি Suzuki GSX বিরানব্বই হাজার টাকায়। দেখেন মাত্র বিরানব্বই হাজার টাকা পাচ্ছেন কিন্তু একশো পঁচিশ সিসি বা একদম super duper fresh condition, on test আছে কিন্তু সুজুকি ব্র্যান্ডের বাইক।
সুজুকি ব্র্যান্ডের বাইক।
তারপরে Metro plus, Metro plus
তারপরে Metro plus, Metro plus hydraulic brake, digital meter, smart card, smart card, three D logo, special edition, একদম ফ্রেশ কন্ডিশন, পঁচিশ পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডিজিটাল প্লেট, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁচাশি হাজার টাকা।
three D logo, নাম্বার করা কত? পঁচিশ সাল। আচ্ছা, পঁচাশি হাজার টাকা মেট্রো প্লাস পাচ্ছেন, উনিশের মডেল, বিশে কেনা, বিশে রেজিস্ট্রেশন করা নাকি, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন।
তারপরে
আর এটা বিক্রি হয়ে গেছে, দুঃখিত, এইমাত্র লাইভে দেখছেন, আমি বলছিলাম লাইভে যে কথা চলতেছে, বিক্রি হয়ে গেছে, বায়না হয়ে গেছে, কালকে নিয়ে যাবে,
আচ্ছা বায়না হয়ে গেছে এটা। ওকে, এটা কিন্তু বায়না হয়ে গেছে। কত বিক্রি করলেন ভাই?
বায়না হয়ে গেছে।
এক লাখ আটাশি,
হ্যাঁ, এক লক্ষ পঁচিশ হাজার টাকা বিক্রি করছে ফিক্স।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি, তারপরে এটা হচ্ছে গিয়ে নাম্বার করা ভাই, নাম্বার করা ভাই, ডিসকভার তো দেখছিলেন অনেকগুলো, এখন একটা আছে, ওয়ান পিস আছে।
আচ্ছা, এর পাশাপাশি নাম্বার করা অনেকগুলো দিচ্ছে না, হ্যাঁ
এটা হচ্ছে গিয়ে নাম্বার করা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, এটা দিয়ে দিলাম এক লাখ তিরিশ হাজার টাকা, জান এক লাখ তিরিশে নাম্বার করা, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা।
এক লাখ তিরিশে, দুই বছরের কাগজ করা আছে, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন করা, আনটাচ ইঞ্জিন।
জি,
আচ্ছা, রেডার
রাইডার আপনার বাইশের মডেল, বাইশে কিনে হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুনের মতো, মাত্র বাইশের মডেল বাইশে দিয়ে দিলাম এক লক্ষ বাইশ হাজার টাকা রাইডার।
বাইশের মডেল এক লক্ষ বাইশ হাজার টাকায়, এক লাখ এক লাখ বাইশে বাইশের মডেল টিভিএস রেডার পাচ্ছেন কিন্তু। তার পাশাপাশি টিভিএস এর রেডিয়ন
টিভিএস এর রেডিয়ন, এটা ওয়ান টেস্ট আছে, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন, মাত্র বিশের মডেল, একুশে কিনা, মাত্র বাহাত্তর হাজার টাকা, অনলি বাহাত্তর।
বাহাত্তর হাজার টাকায়, মাত্র বাহাত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস বাংলার রয়্যাল এনফিল্ড। এর পাশাপাশি T V S Metro plus red colour
Royal Enfield Metro plus red colour, red colour একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন, মাত্র আটষট্টি হাজার টাকা, ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট, আটষট্টি হাজার টাকা।
আটষট্টি হাজারে, অন টেস্ট আটষট্টি। তারপরে বিশের মডেল ব্ল্যাক কালার
বিশের মডেল ব্ল্যাক কালার, বিশের মডেল ব্ল্যাক কালার মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজার। তারপরে এটা
Black and red colour, black and red colour পেয়ে যাচ্ছেন মাত্র সত্তর হাজার টাকা, মাত্র ব্ল্যাক অ্যান্ড ব্লু কালার, মাত্র সত্তর হাজার টাকা।
সত্তর হাজারে,
One test, one test, one test, চারটেই ওয়ান টেস্ট।
চারটায় অন্টের সত্তর হাজার।
জি, ওয়ান টেস্ট সত্তর হাজার, সত্তর হাজার, সত্তর হাজার। যে যেটা নেয় বাইসে নেবে, দেখে নেবে, প্রত্যেকটা কালার আছে।
ওকে, আসলে কিছুটা সম্মান করে দিবেন।
আসলে কিছুটা সম্মান করব। তারপরে স্ট্রাইকার আর একটা আছে, একুশের মডেল, একুশের মডেল, একুশে কিনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, মাত্র আশি হাজার টাকা একুশের মডেল স্ট্রাইকার।
ওকে, তারপরে একুশের মডেল, একুশের মডেল স্ট্রাইকার, নাম্বার করা, অন টেস্ট।
না ওয়ান টেস্ট, আবার নাম্বার চাই একুশের মডেল।
হ্যাঁ, নাম্বার চাইতে পারি না আমি।
হ্যাঁ নাম্বার চাইবেন, নাম্বার দিব, মোবাইল নাম্বার লাগবো।
আচ্ছা আচ্ছা, আশি হাজার টাকা না?
তারপর তারপরে এলাম, হ্যাঁ এই আশি হাজার।
ইগনিটর
তারপরে Hero Ignitor Techno edition, Techno edition number চাইছেন না, নাম্বার সহ দিয়ে দিলাম।
Techno edition কত?
একুশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র নব্বই, মাত্র নব্বই।
পঁচিশ পর্যন্ত নব্বই হাজার টাকায়।
Techno edition, I B S system, three D logo, একদম ফ্রেশ করেন টেকনো এডিশনের, মাত্র নব্বই হাজার টাকায় টেকনো এডিশনের বাইক।
ওকে, মাত্র নব্বই হাজার টাকায় পাচ্ছেন। তারপরে
তারপর আর টিআর, আর টিআর টু বি আপনার ওয়ান সিক্সটি, বিশের মডেল, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, ইয়া ওয়ান টেস্ট আছে বাংলাদেশের যে কোনো প্রান্তে, মাত্র এক লক্ষ দশ হাজার টাকা, আট হাজার টাকা।
আরটিআর বিশের মডেল। ভাই দেখেন, একদম আমি এই বাইকটার কথা বলি, এই বাইকটা যে দেখবে যদি আরটিআর লাভার হয়ে থাকে, আমার বিশ্বাস যে দেখা মাত্র এই বাইকটা কিন্তু আপনারা নিয়ে নিয়ে যাবেন। এক লক্ষ দশ হাজার টাকায় দুই হাজার উনিশের মডেল, বিশের মডেল।
বিশ, বিশ, বিশের মডেল, বিশের মডেল, এক লাখ দশ না, এক লাখ আট হাজার টাকা দিয়ে দিলাম, জান এক লাখ আটে দিলাম।
দেখেন এক লাখ আটে। আজকে কি হয়েছে আপনার? আজকে নিজেতেই দাম কমাই দিচ্ছেন।
দাম কমাই দিছি, কইছি না সামনে কুরবানি না, কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাইক কিনবে আজকে।
Okay, four V double disc
তারপরে four V, four V double disc, উনিশের model double disc four V পেয়ে যাচ্ছেন, ওয়ান টেস্ট আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারো নামে করতে পারবেন, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ফোর ভি
এক লক্ষ তিরিশ হাজার টাকা, ফোর ভি ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, মাথা নষ্ট।
উনিশের।
তারপরে
তারপরে উনিশের মডেল জিক্সার মনোটন ভাই, একদম ফ্রেশ আছে ভাই, চাকা থেকে শুরু করে ইঞ্জিন, ইঞ্জিন এখন আনটাচ, হ্যাঁ আনটাচ ইঞ্জিন, একদম সুপার কন্ডিশন আছে, নিতে পারবেন হচ্ছে গিয়ে মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জিক্সার মনোটন আনটাচ ইঞ্জিন, এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকায় দুই হাজার উনিশের মডেল জিক্সার মনোটন। যারা super duper fresh condition Gixxer monotone চাচ্ছেন, নতুনের স্বাদ পুরাতন মিটাবেন, তাদের জন্য কিন্তু এই বাইকটি।
জি, দুধের স্বাদ ঘোলে মিটাবেন।
ওকে, তারপরে
তারপরে হচ্ছে গিয়ে জিক্সার মনোটন ইউলো ইয়া green colour, black and green, black and green colour, এটা হচ্ছে গিয়ে সতেরো আঠারো মডেল, আঠারো মডেল, একদম ফ্রেশ কন্ডিশন, নাম্বার সহ ভাই, নাম্বার করা আছে মাত্র এক লাখ পঁয়তাল্লিশ নাম্বার সহ।
black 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 and green, হ্যাঁ সতেরো আঠারো মডেল, নাম্বার সহ, নাম্বার সহ এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা আঠারো, নাম্বার ছাড়া উনিশেরটা এক এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি।
হর্নেট
তারপরে হর্নেট উনিশের মডেল, উনিশের রেজিস্ট্রেশন, পঁচিশ সাল পর্যন্ত কাগজের মেয়াদ পাবেন, মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার টাকা হর্নেট, এক লক্ষ আঠারো হাজার টাকা হর্নেট।
হ্যাঁ দিলাম এক লাখ আঠারো হাজারে দিলাম, জান।
ওকে, এক লক্ষ আঠারো হাজার টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা হর্নেট। এর পাশাপাশি আমরা দেখাবো X blade A B S.
তারপরে এলাম যে X blade, X blade double disc A B S, দুই বছরের কাগজ করা আছে, বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লক্ষ বাহাত্তর হাজার টাকায় দিয়ে দিলাম, এক লক্ষ বাহাত্তর হাজার টাকা আজকে।
Okay, এক লাখ বাহাত্তর হাজার টাকায় আজকে, এক লক্ষ বাহাত্তর। তারপরে এন্টর্ক
তারপরে এনটর্ক স্কুটি, এনটর্ক একদম ফ্রেশ কন্ডিশন আছে, একদম নতুনের মতো, মাত্র এক লাখ সত্তর হাজার টাকায় নাম্বার সহ,
এক লক্ষ সত্তর হাজার টাকা পাচ্ছেন কিন্তু এন্টর্ক নাম্বার সহ।
নাম্বার সহ।
আচ্ছা ভাই, লোকেশনটা কোথায়?
আমাদের লোকেশন হচ্ছে মিরপুর এক নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড, শাহ মাজার সংলগ্ন।
কয়টা থেকে কয়টা পর্যন্ত শোরুম খোলা থাকে?
আর সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত আমাদের শোরুম খোলা আছে, আপনি চাইলে যে কোনো সময় আসতে পারবেন। আর যারা আসতে পারবেন না, আমাদের বাংলাদেশের মানে ঢাকার অনেক দূরে আছেন, বাংলাদেশের ভিতরে যারা আছেন, চাইলে আপনার বাইক আপনার জায়গা থেকে নিতে পারবেন। অনেক প্রবাসী ভাইও আছেন যারা বাইক নিতে চান, অনেকে তারাও নিতে পারবেন।
কুরিয়ারের মাধ্যমে
কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় বাইক পৌঁছে যাবে। অনলি দশ হাজার টাকা বুকিং দিলেই আমরা আপনার বাইক আপনার ঠিকানায় পৌঁছে পৌঁছাই দেব।
পৌঁছে দেবে, বাকি টাকা দিয়ে উঠাই নেবে নাকি?
এটা কুরিয়ারের মাধ্যমে পাঠাই দেব, কন্ডিশনের মাধ্যমে।
কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দেবে, বাকি টাকা দিয়ে উঠাই নেবে।
জি জি, সাপ্তাহিক কোনো বন্ধ নাই, আল্লাহর তিরিশ দিন খোলা আছে, কোনো টেনশন নাই।
সাপ্তাহিক কোনো মতো নাই তো?
সকাল দশটা থেকে রাত্র দশটা পর্যন্ত খোলা আছে, এনি টাইম আসতে পারবেন আমাদের শোরুমে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।